রস নিবে এখন না, একটু পরে পাপা আসুক তারপরে নিব আমরা। আমাদেরকে তো বলছে আটটা নিতে। দেখি দাঁড়াও সুভাষ স্যার, ওখানে দাঁড়াও, একটা ছবি তুলি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যেটা দেখলে আপনাদের মন প্রাণ সব ভরে যাবে। দেখতে পাচ্ছেন সারা সুভা একদম ম্যাচিং ম্যাচিং, আর আমি আর সুভার পাপাও একদম ম্যাচিং ম্যাচিং দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, এই তো আমরা চলে আসলাম হাজারো ফুলের বাগানে, tulipani যেটার নাম। আগে আমরা এসব দৃশ্য বিভিন্ন ওয়েবসাইট, টেলিভিশন এগুলাতে দেখতাম, কিন্তু আমি এখন নিজের চোখে দেখে এত বেশি ভালো লাগলো বলেও বোঝাতে পারবো না। যাদের মন খারাপ থাকে, আমি মনে করি যে এখানে যারাই যাবে এত বেশি মন ভালো হয়ে যাবে, এত ভালো লাগবে। আমার তো অনেক বেশি ভালো লাগছে। আর এত রোদ ছিল, সুভা সারা এত বিরক্ত হয়ে গেছে রোদে, মানে অনেক রোদ, অনেক গরম লাগছে। তো যাই হোক, আপনারা যারা তরিনোতে আছেন অবশ্যই এটাতে যাবেন।
Tulipani italiani।
আর কয়েকদিন পরে হয়তো ফুলগুলা থাকবে না, যেমন রোদ পড়তেছে। যাক, আমরা অনেক সুন্দর একটা টাইমে গেলাম, ভালোই লাগলো। এটা বেশি দূর না, Grugliasco। যারা তরিনোতে আছেন তারা তো অবশ্যই চিনেন, আপনারা অবশ্যই যাবেন। তো এটা যখন আমরা বাইরে থাকছি তখন ভিডিও করলাম, আর ভিতরে ঢুকে তারপরে আবার ভিডিও করলাম। আর এখানে ঢুকতে হলে চারজন, আমাদের চারজনের বিশ ইউরো নিয়েছে, আর যারা দুইজন তাদের দশ ইউরো।
কই বোন?
আর বাচ্চাদের ক্ষেত্রে মেবি তিন বছরের পর থেকে টাকা নেয় পাঁচ ইউরো করে, আর দুই বছর এক বছর ওদের টাকা পে করতে হয় না। যাই হোক, এখন ও বক্তৃতা দিবে যে এখানে ঢোকার পর কি করতে হবে, কেমনে গাছ তুলতে হবে।
Vi racconto. Ciao a tutti qua, benvenuti al nostro campo di tulipani a Grugliasco.
আমাদেরকে আটটা গাছ, মানে গাছ না ফুল নিতে হবে আর কি, গাছ নেওয়া যায় না।
Il campo vi dà a disposizione circa cinquecentomila tulipani che sarete voi con mano a raccogliere in questo modo. Tulipano in questione, mano rovesciata, andate alla base dello stelo, stringiamo forte lo stelo e tiriamo via. Ok. Il tulipano ve lo vendiamo reciso, senza bulbo. Per i bulbi dovete chiedere in cassa e ve li, ve li vendiamo separatamente al costo di cinque euro per venti bulbi. I tulipani ne avete due a testa, dal terzo in poi a testa pagate due e cinquanta in più tulipano e potete raccoglierlo in tutto il campo, a parte alle mie spalle e alla mia sinistra, dove c'è il cartello Show Garden o solo esposizione. Tutti gli altri tulipani possono essere raccolti a vostro piacimento.
কামড়ানো শুরু করতাম।
দুইটা লাও, দুইটা আপনার কেন?
ও মা গো, কত বড় পানি না বানাইছে।
আরেকটা নাও মা, এত
এক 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 না।
খাইবে গেছে। এটা যে যে প্যাকেটিং করছেন আপনি, খুলতে খুলতে তো সকালে যাবে। আর মনে আগে খাইলে
আগে খাও খাও, তোমাকে খিদা লাগছে,
এজারে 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 ধরিয়ে দিয়ে এজারে ওইদিকে হালা রাখছে,
এদের খিদা লাগছে খাইতে।
মতো হে পজিশন তো নাই।
সারা সাফওয়ানা হাঁটো। সুভা, ওমা সুভা কি বই রয়েছে,
সুন্দর।
সুন্দর। যাও সুভা হাঁটো, সাফওয়ানা চলে গেছে, যাও। সাফওয়ানা বেল্ট কি ফালাই দিছে যে লইছেন? হুম, অনেক সুন্দর না সুভা?
একটা নে মামা রস একটা প্লিজ।
রস নিবে এখন না, একটু পরে পাপা আসুক তারপরে নিব আমরা। আমাদেরকে তো বলছে আটটা নিতে, তাই না? অত দেখি দাঁড়াও সুভা স্যার, ওখানে দাঁড়াও, একটা ছবি তুলি।
বাসাত পাঠাই দিব তারা। হ্যাঁ, এটা কি বাসাত পাঠাই দিব?
না
কি বাসাত রুকলে হয়নি এগুলো?
কি জানে আমগো গইব আমারও।
হ্যাঁ,
না, ওইখানে না, আমি রমজাতে লাগবো।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন চলে যাব। হ্যাঁ হ্যাঁ এখন। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমরা এখন এখান থেকে বাইরে পার্কে যাব। হ এগুলা বিরক্ত হয়ে গেছে।
আমি ওই করতে যাবো।
হ্যাঁ যাবো, আমরা যাবো, হাঁটো। এখন আমরা বাইর হয়ে যাব, অনেক গরম। যাও যাও, পাপার হাত ধরো।
দেখতে দেখতে ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছেন। কেমন হয়েছে আমার আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বাস।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসার মানুষকেও ভালো রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।